আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় Impersonal verb। তোমরা আমাকে প্রায় সময় জিজ্ঞেস করো, স্যার Impersonal verb বলতে আমরা আসলে কাকে বুঝি? মনে রাখবা, ইট নামক একটা প্রোনাউন আছে। ইট নামক প্রোনাউনের পরে যে সিঙ্গুলার ভার্বটা ব্যবহার করা হয় সেটাকে আমরা আসলে বলছি Impersonal verb। কাকে বলছি? ইট নামক যেই প্রোনাউনটা আছে সেই প্রোনাউনের পরে যে একটা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করা হয় সেটাকে আমরা কি বলছি? Impersonal verb বলছি। যেমন দেখো, ইট রেইনস, তাহলে ইট হচ্ছে একটা প্রোনাউন, এরপরে কি বলছে? রেইনস বলছি, তাহলে রেইনস এটা একটা কি? Singular verb. So এখানে আমরা রেইনসটাকে Impersonal verb বলতে পারবো। এরপর দেখো, it is possible, it is possible, it নামক প্রোনাউনের পর একটা কি সিঙ্গুলার ভার্ব বসছে, দ্যাটস এটাকে আমরা বলবো কি? Impersonal verb। এরপর দেখো আরেকটা, it may rain today, কিন্তু মে শব্দের একটা মডাল অক্সিলারি, that's why মেটাকে আমরা কি বলতে পারবো না? Impersonal verb বলতে পারবো না, এটা একটা কি? মডাল। সো এই হচ্ছে মূল বিষয়। তাহলে Impersonal verb বিষয়টা একেবারে ক্লিয়ার। সেটা হচ্ছে কি, ইট নামক যে প্রোনাউনটি আছে সেই প্রোনাউনের পরে যে একটা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করা হয় সেটাকে আমরা কি বলছি? Impersonal verb বলছি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।